এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপরে উত্তরবঙ্গে হামলার প্রতিবাদে আজ বিজেপির পক্ষ থেকে রাজ্য জুড়ে অবরোধ কর্মসূচি পালন করা হয়। সোদপুর ট্রাফিক মোড়ে অবরোধ কর্মসূচি পালন করে বিজেপির কর্মী সমর্থকরা। সেখানে অবরোধ তুলতে এলে পুলিশের সাথে চরম ধস্তাধস্তি হয়। এই বিক্ষোভ কর্মসূচিতে এদিন উপস্থিত ছিলেন বিজেপি নেতা শীলভদ্র দত্ত, বিজেপি নেতা জয় সাহা সহ অন্যান্য কর্মী সমর্থকরা। রাস্তায় টায়ার চালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে গিয়েছিল সোদপুর বিটি রোড। এরপর পুলিশের তৎপরতায় বিক্ষোভ তুলে দেওয়া হয়।
রাজ্যের গণতন্ত্র এই অবস্থায় এসে পৌঁছেছে যে মানুষের ভোটে জিতে বিরোধী দলের নেতার তকমা পেয়ে যখন কোচবিহারে এক কর্মসূচিতে যাচ্ছিল, পুলিশের সামনে আমাদের বিরোধী দলনেতার উপর প্রাণঘাতী হামলা করা হয়। আমরা তীব্র প্রতিবাদ জানাই। রাজ্য জুড়ে বিভিন্ন এলাকায় আজকে রাস্তা অবরোধ থেকে আন্দোলন থেকে কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা এর শেষ দেখে ছাড়ব। এর জবাব বাংলার মানুষ মুখ্যমন্ত্রীর থেকে চায়, এর জবাব বাংলার মানুষ অপদার্থ পুলিশ মন্ত্রীর থেকে চায়। পুলিশ কেন আজ নীরব দর্শকের মতন দাঁড়িয়ে দেখলো? পুলিশ অ্যাকশন নিল না কেন? এখনো পর্যন্ত সবাই অধরা কেন? উদয়ন গুহর হারমাদরা আজকে যেভাবে হামলা করেছে, এটা রাজনৈতিক হামলা নয়।
আজকে বিরোধী দলনেতা যে নিয়ম মতন, গণতন্ত্রের নিয়ম মতন বাংলার মুখ্যমন্ত্রীর পরেই যে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন মাননীয় শুভেন্দু অধিকারী নর্থ বেঙ্গল যাচ্ছিলেন, তার উপর যেভাবে আক্রমণ হয়েছে, তার মৃত্যু হতে পারত, তার আঘাত গুরুতর হতে পারত। সেইখানে তার জন্যই প্রতিবাদ জানিয়ে সারা রাজ্য জুড়ে আজকের আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের ইয়েতে নির্দেশে আজকে আমরা সব জায়গাতেই অবরোধ করছি। সেই অবরোধ চলছে। পুলিশ সেই অবরোধকে ভাঙবার জন্য শুভেন্দু অধিকারীর যারা সিকিউরিটি দিতে পারে না, তারা তার আক্রমণের সমর্থনে আন্দোলন করে তারা ভাঙার জন্য উদ্গ্রীব হয়ে যায়, তারা ভাঙতে চলে এসছে। আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে।
বলরাম বসুর report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.